এনামুল হক বিজয়, তাকে নিয়ে আমি এ পর্যন্ত তিন চারটা ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ দলের যে ওপেনার সংকট, সেই সংকট পূরণ করতে পারে এনামুল হক বিজয়। বিপিএলে এ পর্যন্ত সে হাইয়েস্ট রান গেটার, সবচাইতে বেশি রান তার, তার মধ্যে একটি সেঞ্চুরি এবং তিনটি হাফ সেঞ্চুরি আছে এনামুল হক বিজয়ের। এবং সবচাইতে বড় কথা হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে যেখানে বাংলাদেশ দল ওপেনার সংকটে আছে, সেই সংকট নিরসন করতে পারে এনামুল হক বিজয়। দেখেন, এনামুল হক বিজয় আজকে একটি দুর্দান্ত সেঞ্চুরি করেছে। তার এই সেঞ্চুরির পরেও রাজশাহী টিম সাত রানে পরাজিত হয়েছে খুলনার কাছে। চারশত রানের একটা ম্যাচ দেখলাম, খুলনা টাইগার্স করেছে দুইশত নয় রান, টার্গেট দাঁড় করিয়েছে রাজশাহীর সামনে দুইশত দশ। এবং প্রথম থেকে খেলাটা এতই উত্তেজনাপূর্ণ ছিল, বলা যাচ্ছিল না যে এত রান করার পরেও খুলনা টাইগার্স এই ম্যাচ জিতবে। বরঞ্চ ম্যাচ শেষ পর্যন্ত, লাস্ট ওভার পর্যন্ত রাজশাহীর দিকেই পাল্লা ভারী ছিল। যতক্ষণ এনামুল হক বিজয় উইকেটে ছিল, ঠিক ততক্ষণ রাজশাহী জয়ের দিকেই ছিল। তবে লাস্ট তিন ওভারে যখন ছত্রিশ রানের প্রয়োজন ছিল, সেখান থেকে সুন্দর একটা ওভার কিন্তু করেছে মেহেদী হাসান মিরাজ। তারপরে উনিশ নাম্বার ওভারটাও ভালো করেছে। দুই ওভারে প্রয়োজন ছিল পঁচিশ রান, সেইখানে লাস্ট ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল সতেরো রান। লাস্ট ওভারের প্রথম বলে চার মেরে পাঁচ বলে তেরো রানের প্রয়োজন, সেইখানে আবার লাস্ট তিন বলে যখন আপনার লাস্ট দুই বলে যখন নয় রানের প্রয়োজন ছিল, সেই বলটা পাঁচ নাম্বার ডেলিভারিটা হাসান মাহমুদ, বাংলাদেশ জাতীয় দলের প্লেয়ার, অসাধারণ একটা স্লোয়ার ডেলিভারি করেছে। এনামুল হক বিজয় তখন নাইনটি নাইন রানে অপরাজিত ছিল, সেই বলটাতে রান নিতে পারে নাই এবং সেই ম্যাচটাতেই মূলত রাজশাহী ম্যাচটা হেরে গেছে। দুই বলে নয় রান দরকার ছিল, সেই বলটাতে যদি ছয় কিংবা চার মেরে দিতে পারত এনামুল হক বিজয়, তাহলেই কেল্লা খতম হয়ে গেছিল। বাট ওই বলটাতে আসলে ম্যাচটা বেরিয়ে গেছে। কিন্তু এনামুল হক বিজয় চার ছয় মারতে পারে নাই, সেটাকে আমি দোষ দিব না। আমি এপ্রিসিয়েট করতে চাই হাসান মাহমুদের করা ওই বলটাকে। শুধুমাত্র ওই বলটা বললে ভুল হবে, টোটাল ওই ওভারটা এত চমৎকার একটা ওভার করেছে, এত কনফিডেন্টের সাথে এতটা মাথা ঠান্ডা রেখে বল করেছে, অসাধারণ ডেলিভারি ছিল প্রতিটা বল। এনামুল হক বিজয় চেষ্টা করেছে, যথাসাধ্য চেষ্টা করেছে, কিন্তু কিছু কিছু বল আছে হয়ে যায়, কিছু করার থাকে না ব্যাটসম্যানের। সেই রকম একটা ওভার ছিল হাসান মাহমুদের। তবে লাস্ট বলে যখন নয় রানের প্রয়োজন তখন আর ছয় ট্রাই করলে তো হবে না, সুতরাং ওই রিস্ক না গিয়ে জাস্ট একটা সিঙ্গেল নিয়ে তার সেঞ্চুরি পূরণ করেছে। অনেকেই হয়তো বলবেন যে স্বার্থপর ইনিংস, এটাকে স্বার্থপর বলে না। যখন আপনি দেখবেন এক বলে নয় রান, যদি সাত রান হতো তাহলেও সে ছয় মারতো, হয়তো চিন্তা করতো নো বল হয় কিনা, চান্স আছে কিনা, কিন্তু সাত রানও না, আট রানও না, এটা নয় রান, এটা ছয় হলেও সে ম্যাচ হেরে যাবে, তার চাইতে ছয় হতে গিয়ে যদি আউট হয়ে যায় রান রেটে পিছিয়ে যাবে। এর চাইতে ভালো এক রান নিয়ে সেঞ্চুরিটাও পূরণ করলো, রান রেটেও এগিয়ে থাকলো। এনামুল হক বিজয় লাস্ট মুহূর্তে দেখলাম চার, তার চোখের কোনায় জল। এই জলটা আমার কাছে মনে হয় খেলার জন্য না, এই জলটা খেলার বাইরে যে রাজশাহী অনিয়ম দুর্নীতি করে যাচ্ছে টাকা পয়সা নিয়ে, তারপরে দলটাকে নিয়ে সে এত দূর এসেছে এবং তার কথায় অনেকগুলো প্লেয়ার এই দলে অ্যাড হয়েছে, তাদের কাছে তার মান সম্মান, তার কথার দাম সবকিছু মিলিয়ে আসলে মেন্টালি ভাবে উইক আছে এনামুল হক বিজয়। এনামুল হক বিজয়ের এই শতকটা দু একটা লাইফ সে পেয়েছে, তবে লাইফটা খেলারই অংশ, এটা নিয়ে কথা বলার কিছু নেই। তবে যথেষ্ট পরিমাণে ম্যাচিউরড ইনিংস, যে দুইশো দশ রান তাড়া করতে নেমে যেই ধরনের ইনিংস ছিল, একশত পঁচাত্তর রান, একশত পঁচাত্তর স্ট্রাইক রেটে তার ব্যাট, সাতান্ন বলে একশো। সুতরাং এক কথা অসাধারণ ছিল। বাংলাদেশ ওপেনিং পার্টনার পাচ্ছে না, অফ ফর্মে থাকা পারভেজ হোসেন ইমনকে নিয়েছে। আমি ওই দিনই বলেছিলাম যে এনামুল হক বিজয় ওপেনারের জন্য দাবিদার, যোগ্য দাবিদার। অনেকে বলছেন লিটন কুমার দাস, তবে লিটন লং টাইম অফ ফর্মে আছে, দুইটা ম্যাচ ভালো করেছে, বিপিএল এর আরো চারটা ম্যাচ ঢাকার বাকি আছে। দেখেন চার ম্যাচে সে মনে হয় না, কারণ লিটন ভালো ব্যাটসম্যান, বাট তার শট খেলার ধরনটা আমার কাছে ভালো লাগে না ম্যাক্সিমাম টাইমেই, কারণ সে আগে থেকে ডিসিশন নিয়ে এনেছে এই বলটা আমি এদিকে খেলবো। এই যে মানে আগে থেকে সিদ্ধান্ত নেওয়া যে আমি এই বলটা আমি লেগ সাইডে খেলবো, এই এই বলটা আমি পুল করব, ওইটাই আমার পছন্দ না। বল দেখে বলের মেরিট বোঝে, বলের বিচার বিশ্লেষণ করে শট খেলা উচিত। অফসাইডের বল আমি অফসাইডে খেলবো, পুল খেলার শট আমি পুল খেলবো, ড্রাইভ খেলার বল আমি ড্রাইভ করব, আমি কাভার ড্রাইভ করবো, স্ট্রেট ড্রাইভ করব, দেখে বল, যেটা এনামুল হক বিজয় করে থাকে। এনামুল হক বিজয় সব সাইডে শট খেলার স্কিল আছে। সুতরাং আমার কাছে মনে হয় যে এনামুল হক বিজয় বাংলাদেশের ঝরে যাওয়া তারা। দুই হাজার পনেরো সালে ওয়ার্ল্ড কাপে একটা ম্যাচে ফিল্ডিং করতে গিয়ে কাঁধে ব্যথা পেয়ে সেইখান থেকে সে রিদম হারিয়ে ফেলে এবং তাকে আর ওইভাবে সুযোগ দেওয়া হয় না। অন্যান্য প্লেয়ারদেরকে সৌম্য সরকার, লিটন কুমার দাসকে যেভাবে সুযোগ দেওয়া হয়েছে, এনামুল হক বিজয় এইভাবে সুযোগ পায় নাই। লাস্ট যে সুযোগ পেয়েছিল সেইখানেও দেখেন আপনি সাউথ আফ্রিকার মাটি, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ভালো করেছিল দুই হাজার তেইশ সালে সম্ভবত। তারপরে ইন্ডিয়ার সাথে বাংলাদেশে ওই সিরিজটা সবাই খারাপ করেছে, এনামুল হক বিজয়ও খারাপ করেছে, সেখানে তাকে বাদ দেওয়া দেওয়া হলো লাস্ট মুহূর্তে, সেইখান থেকে সে আর কামব্যাক করতে পারলো না। বাট এনামুল হক বিজয় প্রপার একটা ওপেনার, বাংলাদেশ জাতীয় দলকে অনেকদিন আরো সার্ভিস দেওয়ার মতো তার এবিলিটি আছে। আমি মনে করি এনামুল হক বিজয়কে পারভেজ হোসেন ইমনের জায়গায় সুযোগ দেওয়া উচিত। আজকে সেঞ্চুরি করেছে এই জন্য আমি বলছি না, কারণ এর আগে তিনটা ভিডিওতে আমি বলেছি এনামুল হক বিজয় ভালো ব্যাটসম্যান, তার সেই স্কিল ক্যালিবার আছে দলকে জেতানোর জন্য, দেশকে আরো অনেক কিছু দেওয়ার জন্য। এনামুল হক বিজয় সুযোগ পাওয়ার যোগ্য দাবিদার। এটা আরো কিছু ভিডিও দেখবেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটর বানাবে, কখন বানাবে? সে যখন আরো দুই চারটা ফিফটি মারবে। কারণ ভাই আমরা তো খেলা বুঝি, খেলছি তো, খেলোয়াড় তো, দেখলে বুঝতে পারি কার ভিতর কি আছে। শট দেখার, শট খেলার কি বলে পারদর্শিকতা, যে যে ধরনের শট সে খেলে এবং তার স্কিল বোঝা যায়। অনেক বছর ধরে আমি চিনি, ভালো, আশা করি সুযোগ পাবে। দুঃখ ম্যাচটা জিততে পারলো না, তবে হাই ভোল্টেজ ম্যাচ দেখেছি, চারশো রানের ম্যাচ দেখেছি, নয় রানে সাত রানে নয় রানে সাত রানে হেরেছে, দুঃখ নেই, ভালো ম্যাচ হয়েছে। তবে টাকাটা দিয়ে দেখ, রাজশাহী ঘুরাইতেছে।